Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হাতে ইনগ্রেডিয়েন্টস আছে তখন বুঝতেই পারছেন আজকের রেসিপি হবে কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। নেট ঘাটলে কিন্তু কচু পাতা দিয়ে ভাপা চিংড়ি রেসিপি প্রায় দেখা যায়, কিন্তু এই রেসিপি কিন্তু একেবারে আলাদা। খুব অল্প পরিমাণে মশলাতেই দারুণ স্বাদের এই রেসিপি আপনারা তৈরি করতে পারেন, তবে ভাপার থেকে একেবারে আলাদা। দুপুর বেলায় গরম ভাতে দারুণ লাগবে কিন্তু এই রেসিপি, তাই তো আপনাদের সাথে শেয়ার করতে এলাম। অনেকদিন পর আমার মা রান্না করেছে, দারুণ খেলাম কিন্তু আজকে। ঝটপট দেখে নিন রেসিপি। প্রথমেই কচু পাতার মোটা অংশগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে এরকম সরু সরু আকারে কেটে নেওয়া হলো। সমস্ত কচু পাতাগুলোকে এরকম করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তারপরে সেই পাতাগুলোকে আলাদা একটা পাত্রে সেদ্ধ হতে দিতে হবে। জল আগের থেকে ফুটতে দেওয়া হয়ে গেছে, জল ফুটে উঠলেই সমস্ত পাতাগুলোকে তার মধ্যে দিয়ে দেওয়া হবে। তবে বলে রাখি, কচু পাতা যেন ট্রাস্টেড হয়, মানে গলা চুলকানোর ব্যাপারটা যেন না থাকে। আমাদের বাগানের পাতা, আমরা জানি এই পাতাটা সেরকম কিছু অসুবিধা নেই, তাই আমরা ইউজ করেছি। আপনারা আগের থেকে চেক করে নেবেন কিন্তু। দেখুন এরকম করে গরম হওয়ার পর সব পাতাগুলোকে দিয়ে দেওয়া হলো, সাথে দেওয়া হলো 1 চামচ পরিমাণ লবণ আর সাথে 1-2 টুকরো তেঁতুল। তেঁতুল দিলে যদিও গলা কুটকুট করার কোনো প্রবলেম নেই, তবুও আমরা দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিটের মতন সেদ্ধ হতে দিতে হবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে, এরকম আলাদা একটু ফ্যাকাশে রং হলেই তুলে নিতে হবে। নিয়ে এটাকে জল ঝরিয়ে রেখে দেওয়া হলো। কিছুক্ষণ জল ঝরিয়ে রাখার পর এবার শুরু হবে ম্যারিনেশন। ম্যারিনেশনের জন্য মাঝারি সাইজের থেকে একটু ছোট চিংড়ি মাছ নেওয়া হয়েছে। চিংড়ি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, তার মধ্যে দিয়ে দেওয়া হলো আগের থেকে সেদ্ধ করে রাখা কচু পাতা। এরপরে সর্ষে বাটা 1 থেকে 2 চামচের মতন সর্ষে নিয়ে বেটে নেওয়া হয়েছিল, সেটা দিয়ে দেওয়া হলো। এরপরে দেওয়া হলো 1 চামচের থেকে একটু কম রসুন বাটা আর সাথে 2 থেকে 3 চামচ পেঁয়াজ বাটা। রসুন বা পেঁয়াজের পরিমাণ কচু পাতা এবং চিংড়ি মাছ অনুযায়ী কম বেশি হতে পারে। এরপরে দেওয়া হলো মাঝারি সাইজের একটা গোটা টমেটো আর সাথে কিছু চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু দিয়ে তার মধ্যে কিছু গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিতে হবে। আপনারা চাইলে শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন, যারা ঝাল খেতে পছন্দ করেন এর মধ্যে শুকনো লঙ্কা দিতে পারেন। এরপরে দেওয়া হলো শুকনো নারকেল কোড়া। আপনারা চাইলে এমনি নারকেল কোড়াও ইউজ করতে পারেন, আমাদের ছিল না তাই শুকনোটাই ইউজ করেছি। এরপরে সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো।
মাখিয়ে নেওয়ার পর দেখুন কিছুক্ষণ মানে 10-15 মিনিট রেখে দিলেই যথেষ্ট। এর মধ্যে কড়াই গরম হতে দেওয়া হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো 2 থেকে 3 চামচের মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম ভালো করে করতে হবে। গরম ভালো হলেই আগের থেকে ম্যারিনেট করে রাখা এই কচু পাতাটা আর চিংড়ি মাছটা সমস্তটা দিয়ে দেওয়া হলো। সমস্ত কিছু দিয়ে ভালো করে এবার কষতে দিতে হবে। সামান্য পরিমাণ জল এতে অ্যাড করে দেওয়া হলো, ওই বাটি ধোয়া জলটাই দেওয়া হয়েছে। এরপরে খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢেকে কম হিটে রান্নাটা হতে দিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত। মাঝখানে একটু নাড়াচাড়া করে নিতে পারেন যদি মনে হয় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যা গন্ধ বেরোয় না, এমনিতেই বুঝতে পারবেন যে রান্নাটা কতটা টেস্টি হচ্ছে। 10 থেকে 15 মিনিট পর দেখুন রান্না প্রায় শেষের দিকে, এখনও কিন্তু শেষ হয়নি। এরপরে হবে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করা। চিংড়ি মাছ ভেঙে যাওয়ার কোনো টেনশন নেই, ভেঙে গেলেও খারাপ লাগবে না যদিও। যাই হোক, এরপরে নাড়াচাড়া করতে হবে। ফ্লেমটাকে মোটামুটি মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রেখে নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখবেন নিচের দিকে তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে, তাই একটু ভালো করে আলতো হাতে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
দেখুন।
এরকম পর্যায়ে আসলে মোটামুটি বুঝবেন রান্নাটা হয়ে এসছে। ব্যাস রেডি আমাদের কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। রান্নাটা দেখে তো বুঝতেই পারছেন যে কতটা টেস্টি হবে, তবে না রান্না করে খেলে কিন্তু একেবারেই বুঝবেন না যে কতটা টেস্ট। সত্যি ভালো হয়, অবশ্যই ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে জানাতে ভুলবেন না কিন্তু। অনেকদিন বাদে ভিডিও দিলাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অজস্র ধন্যবাদ। ফিরে আসবো নতুন রান্না নিয়ে।